আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি grinding machine, drill machine, hammer drill machine. তো যাদের গ্রাইন্ডিং মেশিন প্রয়োজন, ড্রিল মেশিন প্রয়োজন, হ্যামার ড্রিল মেশিন প্রয়োজন, আপনারা সকলে আমার ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এক একজন এক একটা জিনিস কাজে লাগতে পারে, প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা আইটেমে আপনাদের প্রয়োজন। তো অনেকে একটা ড্রিল মেশিন নিয়ে আপনারা বাসা বাড়িতে, অফিস আদালতে, কলকারখানা নিজের কাজ নিজে করতে পারেন। একটা মিস্ত্রি বাসা আনতে হলে আপনার সর্বনিম্ন পাঁচশো থেকে হাজার টাকা দেওয়া লাগে। তো আপনার সেই টাকাটা লাগবে না। এই মেশিনটা নিলে, অরিন ব্র্যান্ড ড্রিল মেশিনটা নিলে আপনারা এটা দিয়ে নিজের কাজ নিজে করতে পারেন, বাসা বাড়ি টুকটাক নিজেরটা নিজে করতে পারেন। একটা মশারি টাঙার জন্য হুক লাগাইতে হলে এটা আপনি ইউজ করতে পারেন, বা আপনার যে কোনো কাজের ক্ষেত্রে কাঠে, লোহা, স্টিলে, আপনার ওয়ালে সব কিছুর মধ্যে এটা আপনি ইউজ করতে পারবেন। একটা মেশিন দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। আপনার ওয়াল থেকে শুরু করে একদম সব কিছুর মধ্যে আপনারা এটা দিয়ে ড্রিল করতে পারবেন। এটা হলো অরিন ব্র্যান্ডের একটা drill machine, half inch capacity. এই মেশিনের দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই হাফ ইঞ্চি অরিন ব্র্যান্ডের ড্রিল মেশিনটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো আপনাদেরকে এখন আরও কিছু ড্রিল মেশিন দেখাবো। এটা হলো এআরআই ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এটা হলো এআরআই ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন, এটাও তেরোশো পঞ্চাশ টাকা। এআরআই ব্র্যান্ডের হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন, এটার দামও তেরোশো পঞ্চাশ টাকা। এখন আপনাকে দেখাবো অনি ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই যে এটা হলো অনি ব্র্যান্ড, এটা অনি ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন, এটার দামও তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের জন্য আপনার সবগুলো প্রোডাক্ট একই প্রাইসে করে নিয়ে আসছি, যাতে আপনারা সবাই ইউজ করতে পারেন এবং যারা বিক্রির জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা ইউজার নিজের জন্য নিজে নেবেন, আপনার বাসা বাড়ি বলেন, কলকারখানা বলেন, অফিস আদালত বলেন, নিজের কাজ নিজে করার জন্য আপনাদের জন্য সবার জন্য নিয়ে আসছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ড্রিল মেশিন। এই মেশিনগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন। এখন দেখাবো বস ব্র্যান্ড, এটা হলো চায়না বস, এটা হলো চায়না বস, বস ব্র্যান্ডের একটা half inch capacity drill machine. এই মেশিনগুলো আপনারা সবাই আমার থেকে নিতে পারবেন। এই চারটা কোম্পানির ড্রিল মেশিন আছে আমার কাছে, এই অরিন, বস, তারপরে আছে এখানে হলো এআরআই ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন, তারপরে আছে এখানে অনি ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। প্রত্যেকটা মেশিনের দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এক একটা মেশিনের দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন আপনারা আমার থেকে নিতে পারবেন পাইকারি এবং খুচরা। একটা নিলেও আপনাদেরকে পাইকারি দাম ধরা হবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন আপনাকে দেখাবো গ্রাইন্ডিং মেশিন। এখন আপনাকে দেখাবো গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এই গ্রাইন্ডিং মেশিন দেখাবো আপনাদেরকে। এগুলো হলো গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনগুলো নিয়ে আপনারা অনায়াসে আপনারা নিজের কাজ নিজে করতে পারবেন। এটা দিয়ে ওয়াল কাটতে পারবেন, কাঠ কাটতে পারবেন, রড কাটতে পারবেন, তারপরে অ্যাঙ্গেল কাটতে পারবেন, ফ্ল্যাট বার কাটতে পারবেন, সব কিছু করতে পারবেন।
কাঠ, বোর্ড, প্লাইউড সব কিছু কাটতে পারবেন, শুধু ব্লেড চেঞ্জ করবেন। প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা ব্লেড ইউজ করবেন। এই যে এটা হলো এআরআই ব্র্যান্ড, এই যে দেখুন এআরআই ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা। এটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাচ্ছি এটা হলো অরেন ব্র্যান্ড। এই যে দেখুন অরেন ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো অনি ব্র্যান্ড। এই যে দেখুন অনি ব্র্যান্ড একটা ড্রিল গ্রাইন্ডিং মেশিন। এটা হলো অনি ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। প্রত্যেকটা মেশিন চার ইঞ্চি ক্যাপাসিটি। এগুলো ব্লেডের সাইজের ধারণ ক্ষমতা চার ইঞ্চি। এগুলো দিয়ে ওয়াল কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, তারপরে কাঠ, বোর্ড, প্লাইউড সব কিছু কাটতে পারবেন। এই যে আরেকটা আছে বস ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এটা হলো বস ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। প্রত্যেকটা মেশিনের দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন একের রেটে আমার কাছে পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাইকারি এবং খুচরা সবাই নিতে পারবেন। এই মেশিনগুলো আমার কাছে সবগুলো মাল অ্যাভেলেবেল আছে। গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন একই দামের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এখন আপনাকে দেখাবো হ্যামার ড্রিল মেশিন। এখন আপনাকে দেখাবো হ্যামার ড্রিল মেশিন। যারা ইলেকট্রিশিয়ান আছেন, প্রফেশনাল কাজ করেন যারা, তারা নিতে পারবেন, এবং যারা টুকটাক কাজ করেন সবাই নিতে পারবেন। এগুলো ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল, পাওয়ার মানে পাওয়ারফুল হেভি মাল। এটা হলো বড়ই ব্র্যান্ড, এটা একদম সকলেই জানেন হ্যামার ড্রিল জগতে এই বড়ই ব্র্যান্ড এটা সবাই চেনেন, একদম খোদাই করে লেখা বড়ই। এই বড়ই ব্র্যান্ডের হ্যামার ড্রিলটার দাম মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এই বড়ই ব্র্যান্ডের হ্যামার ড্রিলটার দাম মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এটাতে আপনারা ভাঙ্গার কাজও করতে পারবেন, ড্রিল মেশিনের কাজও করতে পারবেন, সব কিছুর অপশন দেওয়া আছে। এই যে দেখুন এখানে হলো হ্যামার হবে, অর্থাৎ আপনার ওয়াল ফুটা করবেন, এখানে নর্মাল করবেন, আর এখানে দিলে আপনারা ভাঙ্গার কাজ করতে পারবেন। টুকটাক প্লাস আপনারা প্লাস্টিক কাজ করতে পারবেন, আপনার প্লাস্টারের কাজ করতে পারবেন, ভাঙ্গার কাজ করতে পারবেন এবং ফুটা করতে পারবেন। এটা হলো হ্যামার ড্রিল জগতের সর্বমানি একটা সবচেয়ে বেশি পরিচিত মাল। এটা হলো বড়ই ব্র্যান্ড, এটা হলো বড়ই ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাইতেছেন তাদের জন্য নিয়ে আসছি। এই যে এটা হলো টয়ো ব্র্যান্ড। এই যে দেখুন টয়ো ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা টয়ো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা। যারা একটু ভালো মানের মধ্যে চাইতেছেন তাদের জন্য এটা নিয়ে আসছি চার হাজার দুইশো টাকা, টয়ো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এখন আপনাদেরকে দেখাবো কাওয়াসাকি ব্র্যান্ড।
এই যে এটা হলো কাওয়াসাকি ব্র্যান্ড। এই যে দেখুন Kawasaki brand hammer drill machine. এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা। প্রত্যেকটা মেশিন দিয়ে আপনারা ওয়াল ভাঙতে পারবেন, ফুটা করতে পারবেন, তারপর কাঠ, লোহা, স্টিল সব কিছু ফুটা করতে পারবেন। এগুলোর সাথে আলাদা চক দেওয়া থাকবে নর্মাল কাজ করার জন্য, এবং হ্যামারিং করতে পারবেন, ওয়াল ফুটা করতে পারবেন, ভাঙতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই মেশিনগুলো নিয়ে আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। যারা ইলেকট্রিশিয়ান আছেন তাদেরও প্রয়োজন, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন, প্রফেশনাল কাজ করেন, সবাই নিতে পারবেন। এখন আপনাদের দেখাবো স্টার্ক ব্র্যান্ড। এই যে দেখুন একদম খোদাই করে লেখা Stark brand hammer drill machine, Stark brand hammer drill machine. এই যে দেখুন অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা, Stark brand hammer drill machine. এখন আপনাদেরকে নতুন আরেকটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, হ্যামার ড্রিল মেশিন। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো অরিন ব্র্যান্ড। এই যে দেখুন অরিন ব্র্যান্ডের একটা hammer drill machine, high quality heavy মাল। এটা একদম হেভি। এই যে মালগুলো দেখছেন সবগুলো এই মালটা অনেক হেভি হবে ইনশাআল্লাহ। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, hammer drill machine, grinding machine, baby drill machine, এগুলো সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা একটু ভালো কোয়ালিটি চান তাদের জন্য আছে ইনকু ব্র্যান্ড আছে, তারপরে টোটাল ব্র্যান্ড আছে। এই মেশিনগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন। তো যাদের যে মেশিন প্রয়োজন, drill machine, grinding machine, welding machine, যাবতীয় মেশিনের যাবতীয় সব কিছু আমার কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার থেকে নিতে পারবেন। রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন আছে, টাইলস কাটার জন্য ঠেলা মেশিন আছে, বড় ওয়েল্ডিং মেশিন আছে, বড় ব্রেকার মেশিন আছে। মেশিনের জগতের সর্ব কিছু ইনশাআল্লাহ আমার কাছে আছে। তারপর যারা ফার্নিচার কাজ করেন তাদের জন্য আছে সার্কুলার মেশিন, জিক্সো মেশিন, তারপরে হলো আপনার রাউটার মেশিন, কাঠের ডিজাইন করার জন্য রাউটার মেশিন, সেন্টার মেশিন, সব ধরনের মেশিনের আইটেম ইনশাআল্লাহ আমার কাছে আছে। এরপরে যাদের ওয়ার্কশপ আছে, ও একটা ওয়ার্কশপ সেট আপ করার জন্য যা যা প্রয়োজন সব কিছু ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। তো ভিউয়ার্স, আপনাদের আজকে দেখালাম drill machine, grinding machine, hammer drill machine. তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদেরকে আমরা আগে মেশিন পাঠাতাম জেলা পর্যায়ে, এখন আমরা থানা পর্যায়ে পাঠাতাম, তারপরে এখন একদম হোম ডেলিভারি, আপনার নিজ গ্রামে মেশিন চলে যাবে। আপনারা আজকে অর্ডার করলে হয়তো বা একদিন বা দুই দিন সময় লাগবে, আপনার প্রোডাক্ট আপনি একদম হাতে পেয়ে যাবেন, আপনার গ্রামে মেশিন চলে যাবে ইনশাআল্লাহ। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা মাত্র সামান্য কিছু টাকা পে করবেন, বাকি টাকা অন কন্ডিশন পাঠিয়ে দিবে, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন বিক্রি করার জন্য বা আপনারা নিজেরা ইউজ করার জন্য, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায়। ইনশাআল্লাহ আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।